নাই, আপনাকে অপমান করার জন্য ভালো করে চেয়ে দেখুন, আপনার ওই ছোট জামাইটাই উঠে দাঁড়ায়, এই আপনার ঘোর অপমান। দক্ষ রাজা মনে মনে চিন্তা করছে, নারদ মুনি তো ভাই ঠিকই বলেছে। ও নারদ মুনি, তাহলে করবো কি বলতো? নারদ মুনি মনে মনে চিন্তা করছে, আমি এইটাই তো চাইছিলাম, কখন আমার কাছ থেকে ডিসিশনটা নেয়। শোনো রাজামশাই, প্রতিশোধ নিতে চান? বলে হ্যাঁ, প্রতিশোধ নেওয়ার জন্য তো তোমাকে বলছি। কিছুদিনের মধ্যেই আপনিও একটা যজ্ঞ করুন, নাম দিয়ে দিন দক্ষ যজ্ঞ, সকলকে নিমন্ত্রণ করুন, বেছে বেছে ছোট জামাইটাকে বাদ দিয়ে দিন, হিসাব বরাবর। তাই নারদ মুনি, আমি জানি তুমি এই এত বড় একটা কাণ্ড ঘটিয়েছো বাবা, তাই আমার আর কিছু চাওয়ার দরকার নাই, ভালোই করেছো। আর তুমি শুনবে আমি সেদিন কেন উঠে দাঁড়াইনি? বলে কেন উঠে দাঁড়াও নাই? শোনো, যখন আমার শ্বশুর মশাই এলো, সবাই ওনাকে সম্মান দেওয়ার জন্য উঠে দাঁড়ালো, তখন স্বর্গ মর্ত পাতাল টল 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 করে কাঁদছিল। আর আমিও যদি উঠে দিতাম সেদিন হরিবল হয়ে যেত। তাই শোনো, এত কিছু করেছো বাবা, সব করেছো, কিন্তু আমার সতীর কানে দিও না খবর। বলে শোনো গো নারদ মুনি, তোমার বলি কানে কানে গো, বলি কানে কানে।
শোনো গো নারদ মুনি, তোমার বলি কানে কানে গো, বলি কানে কানে।
বলে শোনো গো নারদ মুনি, তোমার বলি কানে কানে গো, বলি কানে কানে।
বলি শোনো গো নারদ মুনি, তোমার বলি কানে কানে গো, বলি কানে কানে।
ওই না দক্ষ যজ্ঞের খবর যেন,
এই দক্ষ যজ্ঞের খবর যেন,
না দক্ষ যজ্ঞের খবর যেন,
ওই না দক্ষ যজ্ঞের খবর যেন
আর সতী নাহি শোনে গো,
আমার সতী নাহি শোনে।
ও গো দক্ষ যজ্ঞের খবর জানো,
আমার সতী নাহি শোনে গো, সতী নাহি শোনে।
তাই সতীর কানে দিও না খবর,
তুমি সতীর কানে দিও না খবর,
ও নারদ, সতীর কানে দিও না খবর,
সতীর কানে দিও না খবর,
কারণ সতী বড় অভিমানী।
তুমি সতীর কানে দিও না খবর।
এই যে ভোলানাথকে নিমন্ত্রণ করেনি মা, কোথায় আছে? ভগবান যা করেন কিসের জন্য করেন গো? মঙ্গলের জন্যই করেন। খুব মন দিয়ে শুনবেন। একদিন এক রাজা আর এক মন্ত্রী একটা পথ হয়ে হেঁটে যাচ্ছে মা। যেই না রাজা মন্ত্রী হেঁটে যাচ্ছে, হঠাৎ রাজা একটু হোঁচট খেয়ে পড়ে গেছে, নখটা একটু উঠে গেছে। তখন মন্ত্রী হাততালি দিতে দিতে বলছে, ভগবান যা করে।
রাজা গেছে রেগে, রাজা মনে মনে চিন্তা করছে, তোমাকে আমি খাওয়ালাম, মাখালাম, পড়ালাম, বেতন দিলাম, আর আমার একটু লেগে গেছে, কোথায় সহানুভূতি প্রকাশ করবে, তার জায়গায় ভগবান যা করে মঙ্গলের জন্যই। তখন মন্ত্রী বলছে, আপনি যাই বলুন রাজা, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। বলছে, এই কে কোথায় আছিস? সৈন্য সামন্তদেরকে সঙ্গে বলছে, একে যা কারাগারে দিয়ে আয়। কারাগারে দিয়ে এসেছে মা। এবার রাজা মন্ত্রী হাঁটছিল, মন্ত্রীকে কারাদণ্ডে দণ্ডিত করছে, এবার কি হাঁটছে? রাজা একাই। আর রাজা একাই হেঁটে হেঁটে যেখানে গেছে মা, সেখানে একদল ডাকাত মনে মনে চিন্তা করছে, একটা গ্রাম ডাকাতি করব, তার আগে মা কালী চরণে একটা নরবলি দেব। প্রথমেই দেখতে পেয়েছে কাকে? রাজাকে। মনে মনে চিন্তা করছে, ফার্স্ট ক্লাস ছিমছাম চেহারা, একে নিয়ে যেয়ে বলি দিয়ে দিই। যেই না এবার রক্তচন্দন মাখিয়ে স্নান করাইয়ে এবার যেই না বলি দিতে যাবে, একজন বলছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বলি হবে না। বলে কেন? ওই যে খুঁত আছে পায়ে, একটু নখটা উঠে গেছিল। তখন রাজা মনে মনে চিন্তা করছে, মন্ত্রী তো ঠিকই বলেছে, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, এতক্ষণ যদি নখটা না উঠতো তাহলে তোমার হরিবল হয়ে যেত। তা বলছে, শোনো সৈন্য সামন্ত, শোনো, ওই মন্ত্রীকে একটু ছাড়িয়ে দাও। এবার মন্ত্রীর কাছে গিয়ে বলছে, মন্ত্রী আমার একটু ভুল হয়ে গেছে, এই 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 ঘটনা। মন্ত্রী বলছে, রাজা আপনি যে আমাকে কারাদণ্ডে দণ্ডিত করছেন এটাও মঙ্গলের জন্য। বলে কেন? বলছে, আপনি তো একাই হাঁটছিলেন না, আপনার সঙ্গে আমিও হাঁটছিলাম, buy one get one free, আপনার সঙ্গে আমিও হাঁটছিলাম। যদি কিডন্যাপ করতো, আটক করতো, আপনাকে একাই করতো না, আমাকেও করতো, আপনাকে বলি দিতে যেত, আপনার খুঁত ছিল আপনি বলি হতেন না, তাহলে আমাকে পরিয়েই বলি দিয়ে দিত, আর এতদিন আমার বাসি শ্রাদ্ধের লিস্ট বেরিয়ে যেত। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। আমাদের ক্ষণিকের একটু কষ্ট হয়, দুঃখ হয়, কিন্তু যদি একবার ভগবানের প্রতি অটুট বিশ্বাস করেন মা, তাহলে ভগবান কিন্তু যা করেন মঙ্গলের জন্যই করেন। যদি